ওই সোনা রূপাগুলো যারা যাকাত দেবে না, কিয়ামতের দিন আমার আল্লাহ ফি নারি জাহান্নাম, ওই সোনা ওই রূপাগুলো ওই সম্পদগুলো আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে।
যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কি জিনিস? গুরুত্বপূর্ণ জিনিস। যাকাত আমাকে আপনাকে দেওয়া লাগবে। আমরা ম্যাক্সিমাম মানুষ এই রমজান মাসেই যাকাতটা দিই, তাই না? একটু সওয়াব বেশি হয়, অন্য মাসে দিলেও হবে, এ মাসে দিলে একটু ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হলো যাকাতটা সওয়াবের নিয়তে দিলে হবে না। কিসের নিয়তে? এটা গরিবের মাল। কিসের মাল? এটা গরিবের হক। গরিবের হক। গরিবের কাছে একজন বড় লোক ঋণী, সুতরাং এই ঋণ তাড়াতাড়ি আদায় করে দেওয়া এটা হলো প্রত্যেকটা ইমানদার মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা? কিভাবে দেবেন? বর্তমানে নেশাব অনুযায়ী, আজ বর্তমান বাজার অনুযায়ী দেখা যায় যে মানুষের 52.5 ভরি রূপা, যার এখন মিনিমাম দাম খুব বেশি হলে 40,000 টাকা হবে। কত হবে? 40,000। 7.5 ভরি সোনা, তার অনেক দাম। সুতরাং যদি কারোর বাড়ি এক বিন্দু পরিমাণ রূপা না থাকে, শুধু সোনা থাকে, শুধু জাস্ট সোনা আছে, রূপার কোনো চিহ্ন নাই, তাহলে যতক্ষণ 7.5 ভরি সোনা না হবে বা ওই সমপরিমাণ টাকা যতক্ষণ না হবে, তাহলে তার যাকাত নেই, যাকাত নেই। দ্বিতীয় অপশন, যার রূপা আছে 52.5 ভরি রূপা, মনে করুন তার দাম 40,000 টাকা। এখন যদি কারোর বাড়ি কিছু সোনা থাকে, কিছু রূপা থাকে, সোনার সাথে রূপা যখন মিক্সড হবে তখন আর সোনার নিসাব নয়, তখন রূপার নিসাব হবে। কিসের নিসাব? রূপার নিসাব। সুতরাং ওটা মিলিয়ে দেখতে হবে আপনার মালটা 40,000 টাকা দাম কিনা। যদি 40,000 টাকা হয় তো অবশ্যই সেটা যদি এক বছর হয় তাহলে 40 ভাগের এক ভাগ গরিব, এতিম, অসহায়, দুস্থ মানুষদেরকে দেওয়া লাগবে। লাগবে না? লাগবে না?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, পারা নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 11, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনার মালিক হবে, যারা রূপার মালিক হবে, আল্লাহ বলেন যারা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সোনা রূপাগুলো যারা অর্থ কামাই করেছে, সোনা বা রূপার মালিক হয়েছে, কিন্তু তারা কখনো এ জিনিস থেকে দান করে না, আল্লাহর রাস্তায় গরিব এতিম অসহায়দেরকে দেয় না। ও আমার হাবিব, আমি আল্লাহ বলে দিলাম, তাদেরকে ঘোষণা করে দেন যারা যাকাত দেয় না, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আমি আল্লাহ তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেব।
কঠিন থেকে কঠিন শাস্তি। চাচা বাড়ি যাবেন, কোরআন খুলে নেবেন, আমি বলে দিচ্ছি, পারা নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 11, ঠিক মিডিল পজিশনে এই আয়াতটা আছে, সূরা তাওবা।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা রূপার মালিক হয়েছে, বা যে নেশাব বললাম এই নেশাব পরিমাণের মালিক যারা হয়েছে, আল্লাহ বলেন ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা নিজের মাল নিজেরাকে লোকের কেন দেবো, লোকের কেন দেবো, আমার মাল আমার থাক, যারা এরকম করে নিজের কাছে রেখে দেয়, আল্লাহ বলেন হাবিব ঘোষণা দেন ওই সমস্ত ধনী মানুষের ব্যাপারে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে দারাখনা কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করব। পৃথিবীতে অনেক মানুষের যাকাত দেয়, তারা কি করে জানেন? তাদের মাল যাকাত না, ওই শুধু এই মুখস্থ যাকাত দিলে হবে না, মুখস্থ যাকাত দিলে হবে না। আপনার যা মালামাল আছে একদিন বসে একদিন সময় বার করে পরিপূর্ণ মালের হিসাব করতে হবে, পরিপূর্ণ যাকাত দেওয়া লাগবে। আপনি একটা মৌখিকভাবে যা 2000 দিলাম যা হয়ে গেল তা হবে না, পরিপূর্ণ আপনাকে যাকাত দেওয়া লাগবে। বসে আপনার যা বিষয় সম্পত্তি আছে সব মালামালের যে অ্যাসেটের মালিক আপনি, জি আপনার সোনা রূপা টাকা ব্যবসার মাল, যে সমস্ত জিনিস থেকে আপনার ইনকাম হয় আয় হয়, তার অবশ্যই যাকাত দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? ঘর করলেন, ঘরের কোনো যাকাত নেই, একটা ছাড়া 20টা হোক, কিন্তু ঘর যদি ভাড়ায় দেন তার যাকাত আছে। ঘর যদি ভাড়া দেন ইনকাম করছেন তো যাকাত হবে। আপনার একটা ছাড়া 10টা গাড়ি যাকাত নেই, তবে গাড়ি যদি ভাড়ায় খাটান অবশ্যই যাকাত আছে। আছে না নাই? আছে। যাকাত দিতে হবে। যদি না যাকাত দেন, আল্লাহ বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করব। আল্লাহ শাস্তি দেবেন না দেবেন না?
আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, তারপরে আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। আল্লাহ পাক ওই সোনা রূপাগুলো যারা যাকাত দেবে না, কিয়ামতের দিন আমার আল্লাহ ফি নারি জাহান্নাম, ওই সোনা ওই রূপাগুলো ওই সম্পদগুলো আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে।
কি করবেন? ওইগুলো নিয়ে আল্লাহ জাহান্নামে পোড়াবেন। তা পুড়িয়ে কি আমাদের দেখাবে না? ওই জিনিস দিয়েই আল্লাহ আমাদের শাস্তি দেবেন। যারা নিজের নিজের করে, গরিবের হকগুলো নিজের আত্মসাৎ করে। ভাই যাকাত এটা হলো গরিবের হক, গরিবের কাছে একজন ধনী মানুষ ঋণী, সুতরাং কোন মানুষের হক যদি কেউ মারে আল্লাহ তাকে ছেড়ে দেবে? যতই তোমার ইনকামাই হোক, এটা যেহেতু আল্লাহর বিধান, তোমার 100 টাকার 2.5 টাকা, হাজারে 25 টাকা, এটা তোমার অর্থ থেকে একটা গরিবের হক, তথা গরিব তোমার কাছে পাওনাদার, তুমি ঋণী। যত টাইমে এক বছর অতিক্রম হলে সেটা তার দেওয়া লাগবে না, লাগবে না। আর এখনকার সময় তো লোক ডিজে বাজিয়ে যাকাত দেয়। ডিজে মানে কিরকম গানটা না, বাড়ি লাইন দাও একটা করে শাড়ি দেবো, তো এরম যাকাত কে দিদি বলি?
যাকাত আপনি দেবেন, তবে অনেক মানুষ আছেন লজ্জা শরমে সমাজে নিতে পারে না, তাকে পার্সোনালিটি দিলে আপনি যে উদ্দেশ্যে দিচ্ছেন, আচ্ছা সেই উদ্দেশ্য সফল হবে না হবে না? আপনি তো আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছেন, তাহলে গোপনে যদি দেন তাহলে সেই মানুষটার সম্মানও বজায় থাকবে, সমাজে তার বেইজ্জতি হবে না, বা সে নিজেকে ছোট মনে করবে না, পাশাপাশি আপনার ইবাদতটা আল্লাহ খুশি হবে, হবে না হবে না? তাহলে আপনি যাকাত দেবেন, আপনার অর্থ থেকে আপনি গরিবের হক দিচ্ছেন, গরিবের ঋণ মেটাচ্ছেন, আর আপনি সমাজে একেবারে শাড়ি দিয়ে সব লাইন দিয়ে নাম লেখা, বাজে জিনিস।
আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। আল্লাহ বলেন ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ পাক কিয়ামতের মাঠে মহা ময়দানে ওই অর্থ সম্পদগুলো আমি আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবো।
জাহান্নামের আগুনে আল্লাহ পোড়াবেন, পুড়িয়ে আল্লাহ শাস্তি দেবেন।
আল্লাহ বলেন ফাতুকওয়া বিহা জুনুবুহুম ওয়া যুহুরুহুম। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, আল্লাহ বলেন হাবিব, ও আমার হাবিব শুনে রাখেন, যে সমস্ত মানুষেরা ওই মালামালগুলো নিজের নিজের মনে করে রেখে দেয়, গরিবের হকগুলো বুঝিয়ে দেয় না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ফাতুকওয়া বিহা জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাস্তুম লিআনফুসিকুম। যারা ওই মালগুলো নিজের নিজের মনে করে রেখে দেয়, আমি আল্লাহ পাক তাদেরকে ওই মালামাল দিয়ে কপালে কপালে শাস্তি দেব, পাশাপাশি শাস্তি দেব, ডাইনে বাঁয়ে শাস্তি দেব। আমি আল্লাহ ওই জাহান্নামের তামাগুলো সম্পদগুলো পুড়িয়ে পুড়িয়ে তামা হয়ে যাবে, ওইগুলো তার পিঠের উপরে চাপিয়ে দেব। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, বিশ্বাস করুন, জাহান্নামের এক বিন্দু পরিমাণ আযাব পৃথিবীর কোন মানুষ বহন করার ক্ষমতা রাখবে না।
রাখবে? নবী আমার বলেন যে যদি আল্লাহ জাহান্নামকে ছুঁচ দ্বারা ছিদ্র করে দেয়, কি দ্বারায়? ছুঁচ দ্বারায়। আর ওই পরিমাণ যদি জাহান্নামের আযাব আল্লাহ পৃথিবীতে দেয়, তো দেখা যাবে সারা পৃথিবীটা ধূলিসাৎ হয়ে যাবে। কি হয়ে যাবে? ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে ছুঁচ এই জামায় যদি ছিদ্র করা দেখা যাবে? তাহলে ওই পরিমাণ যদি আযাব আসে ধ্বংস হয়ে যায়, তাহলে আমার সম্পদগুলো যা আছে সব পুড়িয়ে তামা করে আল্লাহ আমাদের পিঠে দেয়, আল্লাহ আমাদের কপালে দেয়। আচ্ছা, বহন করার ক্ষমতা আমাদের আছে? সুতরাং যাকাত দেওয়া লাগবে না? লাগবে না? লাগবে। জানেন, একটা এক্সাম্পল দিলে আপনারা আরো বুঝে যাবেন।